ঘুরে দাঁড়াও। আমি আজকের এসেছি এই নাটাবেড়ে এই আরেকটা মনসার থান আছে, এই চণ্ডী মাতার ওখানে হলো। এই যে মনসার থানটা আচ্ছা, এই মনসার থানটা সম্বন্ধে একটু যদি বলেন।
এই মনসার থানটা আজকে 50 বছরের মতো। আমাদের এখানে এই মনসার থানটা খুব জাগ্রত। তার কারণ হলো কি, আর এর আগে একজনের এরম সর্প দংশন করেছিল, করার পরে এরপরে এখানটা মাটি বা ওষুধ দেওয়ার পরে মোটামুটি তিনি বেঁচে যান। এখন মোটামুটি এরপরে পরপর এই বাড়িতে পাশে যেটা আছে এমন একটা জাগ্রত, যদি কোনো কিছু হয়ে যায় তাহলে সর্প তার লক্ষ্য দেখাবে। কারণ আমার এই ভাই একটা আছে এখানে, ভাইয়ের পুত্রবধূ, তিনি বারবার যখন একটু অসুবিধা হয় তখন বারবার তার ওই সর্পর দিকে সাপ এসে তার দেখায়, যার জন্য আমাদের এই মনসার থানটা খুব জাগ্রত থান।
আচ্ছা, নামটা একটু, আপনার নাম?
আমার নাম শ্রী সাধন মণ্ডল, গ্রাম নাটাবেড়িয়া, পোস্ট ডালুয়া, থানা মথুরাপুর, জেলা দক্ষিণ 24 পরগনা।
খুব ভালো লাগলো এই মা মনসার। প্রতি বছর তো ধরো আপনাদের পুজো তো হচ্ছে, পুজোর সময় মায়েরও পুজো পড়ছে।
পুজো পড়ছে।
আপনাদের এমনি কি অরন্ধন পূজা কি আছে?
না, অরণ্য পূজাটা আমাদের নেই।
তা মায়ের কি ভাদ্র মাসে
হ্যাঁ, ভাদ্র মাসে পুজো দেওয়া হয়, আটটা দশটা পুজো দেওয়া হয়।
আচ্ছা, যাই হোক, মা ঠাকুরুন খুব দয়াময়ী মা আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
মা মনসাকে পুজো করো শনি মঙ্গলবার দেখে, যেমন মা মঙ্গলচণ্ডীকেও দেওয়া হয়, মাকেও দাও দুধ কলা দিয়ে। মা অল্পতে তুষ্ট, আশুতোষের মেয়ে তো, যেমন শিব আশুতোষ ছোলা বাতাসায় বেলপাতায় তুষ্ট, ইনি হচ্ছে দুধ কলাতে তুষ্ট, অল্পতে তুষ্ট, কোনো কিছু লাগে না। মায়ের একটু যদি ভক্তি ভরে পুজো দেওয়া যায় শনি মঙ্গলবার, ভক্তদের মনস্কামনা পূর্ণ করে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আমাদের মন্দির।
আমি সুকান্ত সর্দার, গ্রাম পোস্ট বাজারবেড়িয়া, থানা ব্লক মন্দির বাজার, দেখতে পাচ্ছ? আমি আজকের এসছি, ধরবে করে, আমি আজকের এই মন্দিরেতে এসছি মা চণ্ডীর দর্শন করতে এসে আমার দিদির বাড়িতে এসছি। এখানে আমার ভগ্নিপতি অজিত চন্দ্র মণ্ডল। আজকের মায়ের দর্শন করলাম। এখানে চণ্ডী মণ্ডপটাও খুব সুন্দর করেছে, আমার খুব ভালো লেগেছে। এখানে যে এই মায়ের এই পূজা সম্পর্কে কিছু জানলাম আমার এই সাধনদার কাছ থেকে, সাধনচন্দ্র মণ্ডলের কাছ থেকে। মঙ্গলচণ্ডী মানে প্রতি মঙ্গলবার প্রতি বাড়িতে মঙ্গলের জন্যে আপনারাও পুজো করতে পারেন। মা মঙ্গলময়ী সকলার দয়াময়ী, ওনার হচ্ছে 101টা রূপ, যেমন হচ্ছে দুর্গা, কালী, বিভিন্ন রূপে উনি বিরাজ করেন। আজকের আমরা দেখছি মা মঙ্গলময়ী রূপে মঙ্গলচণ্ডী মঙ্গলবার করে এখানে পুজো হয় প্রতি মঙ্গলবার, এবং প্রতিনিয়ত এই যে মণ্ডপে এখানে পুজো হয়।
এবারে আমি এই মন্দিরের জন্য আসছি, একটু ক্যামেরাটা ধরুন, বলতে পারছে না। এবারে খুব ভালো লাগলো। আপনারা এই মন্দিরে আসতে পারেন, এসে প্রতি বৎসরের শেষে মঙ্গলবার করে, প্রতি শেষ মঙ্গলবার পুজো হয়, বৈশাখের শেষ মঙ্গলবার। আপনারাও আসতে পারেন। পথ নির্দেশ হচ্ছে মথুরাপুর স্টেশন থেকে একদম কৃষ্ণচন্দ্রপুর নেমে ডায়মন্ড হারবার বাস ধরে কৃষ্ণচন্দ্রপুরে নেমে আপনারা বিভিন্ন অটো ধরে বা অটো টোটো এখন চলছে নাটাবেড়িয়া গ্রামে এসে আপনারা পুজো দিয়ে যেতে পারেন। এটা প্রায় 300 বছরের পুজো। এটা এখানে বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থী আসে। আপনারা যেমন বৈশাখের শেষে যে বনবিবির পুজো হয় সেই রকমভাবে নিয়মধারাভাবে পুজো হয়, আপনারা এসে পুজো দিয়ে যেতে পারেন। আর একটা জায়গায় যাবো একটু পরে, এখানে জঙ্গলকাঠি মনসা রয়েছে, একটু মনসার সম্বন্ধেও কিছু জানবো। আজকের এসছি মথুরাপুর থানা, পোস্ট অফিস লালুয়া, গ্রাম নাটাবেড়িয়া। এখানে এই চণ্ডীমাতার মন্দিরে প্রায় আজকের প্রায় 3 পুরুষ আগেকার পূজা হয় এখানে। প্রতি বৎসর মঙ্গলবার, শেষ মঙ্গলবারে এই দেবীর পূজা হয় এখানে। কিছু রহস্য জানার জন্য আমি এসেছি। আমি জানবো, আমাদের এখানে দাদা আছে সাধনচন্দ্র মণ্ডল, এনার কাছ থেকে কিছু জানবো তথ্য। একটু এদিকে মায়ের দিকে না। আচ্ছা দাদা, আমি জানতে চাইছিলাম এই যে মায়ের এই যে আবির্ভাবটা কিভাবে হয় একটু যদি বলেন
আমাদের প্রতি বছর বৈশাখ মাসের শেষ মঙ্গলবার পূজা হয়।
জোরে।
এই পূজাতে আমাদের আনুষ্ঠানিক ভালোভাবে আমরা অনুষ্ঠান করার চেষ্টা করি এবং তাতে আমার লোকজন প্রচুর পরিমাণে আসে এবং অনুষ্ঠানটা খুব ব্যাপক হারে আরম্ভ করি আমরা।
আমি তো জানি, এর আগে আমি এসছিলাম আজ থেকে প্রায় 1986 সালে। তার আগে আমার দিদির বাড়ি এটা নাটাবেড়িয়া, আমার দিদির বিয়ে দিয়েছি এই বাড়িতে, মণ্ডল ফ্যামিলিতে। তার আগে আসতাম, এখানে মেলা হতো, নাটক হতো, গাজন হতো, যাত্রা হতো। এখন বর্তমানে জায়গা শর্ট হওয়ার জন্যে শুধু পূজাটা হচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীও আসছে।
আচ্ছা,
আচ্ছা, এই পূজাটা কিভাবে হয় একটু জানার জন্য বল, কীভাবে সৃষ্টিটা?
এই পূজাটা আমরা প্রতি বছর ন্যায় যা করি, বামুন চারটে ঠাকুরমশাইও থাকে। ঠাকুরমশাই একজন চণ্ডীপাঠ করেন, একজন পূজারী হিসাবে থাকেন, একজন তান্ত্রিক করেন, একদম আমার বাড়ির পূজাগুলো করতে হয় এবং 8-10 জায়গায় পূজা করা হয়। এবং পূজা থেকে আমাদের যা ক্রিয়াকর্মের মধ্যে দেখা যায় 107টা আমাদের পদ্মফুলও আনতে হয়, তাতে সেই পদ্মফুল পূজাতে লাগে, সেইগুলো কাজও করা হয়। এবং তাই নয়, প্রায় আমাদের সন্ধ্যা 8টা পর্যন্ত পূজা করতে হয়।
যেমন দুর্গা পুজোর যেমন নিয়ম সেরকম।
হ্যাঁ, যেমন দুর্গা পূজা তদ্রূপ সেটা একই নিয়মে এই আমাদের পূজাটা
আচ্ছা, এটা দেবী মঙ্গলচণ্ডী, তাই তো?
দেবী মঙ্গলচণ্ডী।
যেমন ওই যে যেটা আমরা জানি যে বনবিবি পুজো হয়।
হ্যাঁ, ওই একই বনবিবি আর মঙ্গলচণ্ডী দুটো একসঙ্গে একই নিয়মে একা দিনে বৈশাখ মাসের শেষ মঙ্গলবার হয় আমাদের মা মঙ্গলচণ্ডী পূজা, আর বনবিবিও বৈশাখ মাসের শেষ মঙ্গলবার এই পূজাটা আরম্ভ।
আচ্ছা, এই পুজোটা উৎপত্তি করেছিলেন?
আমার ঠাকুরদা ঈশ্বর নরেন্দ্রনাথ মণ্ডল।
আচ্ছা, কারণটা কীভাবে এই যে চণ্ডী পূজার?
চণ্ডীপূজার কারণ তখন আমাদের জানি না, শুনেছি যে আমাদের গুরুময়ী মা যে গুরুদেব ছিলেন তার মাতামহ তিনি আসতেন, আসার পরে বললো তোমরা এই একটা অনুষ্ঠান তোমাদের বলবো করবে কি না, তোমাদের মা মঙ্গলচণ্ডী পূজা তোমাদের করতে হবে। সেখান থেকে আজ থেকে 100 বছর আগে যেহেতু তিনি বলার পর থেকে আমার দাদু এই পূজাটা আরম্ভ করে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো।